চাচা চাচি রিক্সা, ভাই ভাবিদের রিক্সা, সবাই বলে রিক্সা, শিশুরা বলে রিক্সা, বৃদ্ধরা বলে রিক্সা, বোনদের রিক্সা, দাদা দাদির রিক্সা, নানা নানির রিক্সা, এই এলাকার রিক্সা।
পাহাড়ি বাঙালি ভেদাভেদ করে আমরা রাজনীতি করি না, এমন মন্তব্য করলেন আলহাজ আবু বক্কর সিদ্দিক। বিস্তারিত দেখুন রাঙামাটি প্রতিনিধি মোহাম্মদ মোশাররফ হোসেন সেলিমের করা প্রতিবেদনে।
রিক্সা দেখতেছি না সন্ত্রাস না থাকে, সাদাবাজি না থাকে, একজন আলেম মানুষ আপনাদের গলার খাজু চলে এসেছি। কোনো প্রার্থী আসেনি, কোনো এমপি প্রার্থী এসছি কখনো আইয়ে নাই, উনি চলে এসছি। এই সম্মান আপনারা দিবেন ইনশাআল্লাহ।
দুইশত নিরানব্বই আসনে রাঙামাটি থেকে এগারো দলীয় জোট ঐক্য সমর্থিত বাংলাদেশ খেলাফতে মজলিস আল্লামা মামুনুল হক সাহেবের মনোনীত প্রার্থী হিসাবে আমাকে রাঙামাটিতে মনোনয়ন দিয়েছে। মনোনয়ন দেওয়ার পর আমি বিভিন্ন জায়গায় গণসংযোগ করে যাচ্ছি, যার কারণে আমরা যথেষ্ট পরিমাণ সাড়া পাচ্ছি। বিশেষ করে পাহাড়িদের সাথে আমি কথা বলতেছি। তাছাড়া অনেক পাহাড়ি আমাকে এজন্য ভালোবাসে, আমার জন্মস্থান এখানে এবং আমার আব্বার জন্মস্থান এখানে। এক কথায় বলতে গেলে পুরাতন রাঙামাটির বাসিন্দা আমাদেরকেই বোঝায়। যেহেতু পাহাড়িদের যথেষ্ট পরিমাণ সাড়া পাচ্ছি এবং পাহাড়িরাও পরিবর্তন চায়, যার কারণে পাহাড়ি ভাইদের সমর্থন আমি পাচ্ছি। আমার মতে আমি যেহেতু রাঙামাটির ছেলে এবং এগারো দলীয় সমর্থিত জোটের পক্ষ থেকে রাঙামাটিবাসীর সমর্থনে আমি যদি সংসদে যাই, তাহলে পার্বত্য এলাকায় যে বড় সমস্যা আছে, ভূমির সমস্যা, এই সমস্যাটা আমি সবার আগে সবার সাথে মতামতের ভিত্তিতে সমাধান করার চেষ্টা করব। যেহেতু আমাদের এখানে চোদ্দটা উপজাতীয় গোষ্ঠী রয়েছে বা বসবাস করছে, তাই সবার সম্মতিক্রমে এই সমস্যা সমাধান করা হবে। দ্বিতীয়ত, স্বাস্থ্যসেবার উন্নতি, শিক্ষা ব্যবস্থার উন্নতি, বিদ্যুৎ সংযোগ স্থাপন করতে হবে। যেখানে বাংলাদেশের মধ্যে বিভিন্ন জেলায় উন্নয়নের জোয়ার বয়ে গেছে, সে হিসাবে রাঙামাটিতে তেমন কোনো উন্নয়ন হয়নি। পাশাপাশি সাম্প্রদায়িক সম্প্রীতি আমি চাই রাঙামাটিতে পাহাড়ি বাঙালি একসাথে মিলেমিশে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে আমরা বসবাস করব। এগুলো হচ্ছে আমাদের মূল টার্গেট। আমি চাই না পার্বত্য এলাকার মধ্যে মারামারি, হিংসে, বিদ্বেষ, সন্ত্রাসী কার্যক্রম চলুক। আলহাজ আবু বক্কর সিদ্দিক বলেন, পাহাড়ি বাঙালি ভেদাভেদ করে আমরা রাজনীতি করি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুইশো নিরানব্বই নং আসন রাঙামাটির থেকে এগারো দলীয় ঐক্য সমর্থিত বাংলাদেশ খেলাফত মজলিস আল্লামা মামুনুল হক সাহেবের মনোনীত প্রার্থী হিসাবে আমাকে রাঙামাটিতে মনোনয়ন দিয়েছেন। মনোনয়ন দেওয়ার ফলে ফলে পরে আমি বিভিন্ন জায়গায় গণসংযোগ করতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, যেহেতু আমাদের জোটটা হচ্ছে চোদ্দ দলীয় ঐক্য সমর্থিত জোট, যার কারণে আমাদের যথেষ্ট সাড়া আমরা পাচ্ছি। বিশেষ করে পাহাড়িদের সাথেও আমি কথা বলতেছি। তাছাড়া অনেক পাহাড়ি আমাকে এই জন্য ভালোবাসে, যেহেতু আমার জন্মস্থান এখানে, আমার আব্বা জন্মস্থানও এখানে এবং আমার জন্মস্থানও এখানে। আমরা অরিজিনালি বলতে গেলে পুরাতন রাঙ্গামাটির বাসিন্দা বলতে আমরা আমাদেরকে বোঝাই। সেহেতু পাহাড়িদেরও যথেষ্ট সাড়া পাচ্ছি এবং পাহাড়িরাও বলতে চাচ্ছে এখন তারাও পরিবর্তন চায়।